আসসালামু আলাইকুম, ভাইবা প্রস্তুতি ক্লাসে আপনাকে স্বাগতম। NTRCA এর আইসিটি শিক্ষক নিবন্ধন পরীক্ষার দুই এক পঁচিশ তারিখের ভাইভা অভিজ্ঞতা নিয়ে সাজানো হয়েছে আজকের ক্লাসটি। তাহলে চলুন দেখে আসি ভাইভা প্রার্থীদের এই দিনে কি কি প্রশ্ন করা হয়েছিল। প্রশ্ন এক, আরডিবিএমএস এর পূর্ণরূপ কি? আরডিবিএমএস এর পূর্ণরূপ হল রিলেশনাল ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। এটি একটি সফটওয়্যার সিস্টেম যা ডেটাবেসকে রিলেশনাল মডেলের ওপর ভিত্তি করে ম্যানেজ করে। প্রশ্ন দুই, ফোর্থ রেভলিউশন কি? এর উপাদান কি কি? চতুর্থ শিল্প বিপ্লব ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হল একটি প্রযুক্তিগত বিপ্লব যা ডিজিটালাইজেশন, অটোমেশন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ইন্টারনেট অফ থিংস এর মাধ্যমে মানুষ এবং মেশিনের মধ্যে ইন্টারঅ্যাকশনকে আরও উন্নত করেছে। উপাদানসমূহ: কৃত্রিম বুদ্ধিমত্তা, machine learning, internet of things, blockchain, big data analytics, robotics, three D printing. প্রশ্ন তিন, রিয়েল টাইম অপারেটিং সিস্টেম কি? রিয়েল টাইম অপারেটিং সিস্টেম এমন একটি অপারেটিং সিস্টেম যা রিয়েল টাইম অ্যাপ্লিকেশন পরিচালনা করে। এটি ডেটা প্রসেসিং এবং নির্ধারিত সময়ে আউটপুট নিশ্চিত করার জন্য ডিজাইন করা হয়। রিয়েল টাইম অপারেটিং সিস্টেমের মূল বৈশিষ্ট্য হল সময়ানুবর্তিতা এবং পূর্বনির্ধারিত ডেডলাইন বজায় রাখা। প্রশ্ন চার, লিনিয়ার সার্চ আর বাইনারি সার্চ কি? লিনিয়ার সার্চ এটি একটি সার্চ অ্যালগোরিদম যেখানে প্রতিটি উপাদানকে সিকুয়েন্সিয়ালি পরীক্ষা করা হয় যতক্ষণ না পছন্দসই উপাদান পাওয়া যায়। এটি অসম্ভব সুশৃঙ্খল তালিকাতেও কাজ করে। বাইনারি সার্চ এটি একটি দক্ষ সার্চ অ্যালগোরিদম যা কেবল সুশৃঙ্খল তালিকায় কাজ করে। এটি প্রতিবার তালিকাকে অর্ধেক করে বিভাজন করে প্রয়োজনীয় উপাদান খুঁজে বের করে। প্রশ্ন পাঁচ, সি প্লাস প্লাস কেন object orient program? C plus plus একটি অবজেক্ট ওরিয়েন্ট প্রোগ্রামিং ভাষা কারণ এটি ক্লাস, অবজেক্ট, ইনহেরিটেন্স, পলিমরফিজম এবং এনক্যাপসুলেশনের মতো অবজেক্ট ওরিয়েন্ট প্রোগ্রামিং ধারণাকে সমর্থন করে। এই বৈশিষ্ট্যগুলো কোড পুনর্ব্যবহারযোগ্য এবং আরও কার্যকর করে তোলে। প্রশ্ন ছয়, হার্ড ডিস্কের কাজের গতি পরিমাপ করে আরপিএম দিয়ে। আরপিএম কি?
আরপিএম এর পূর্ণরূপ হল রেভুলেশনস পার মিনিট। এটি হার্ড ডিস্কের ডিস্ক প্ল্যাটারের প্রতি মিনিটে ঘূর্ণনের সংখ্যা নির্দেশ করে। একটি হার্ড ডিস্কের আরপিএম যত বেশি হয় তত দ্রুত এটি ডেটা পড়া বা লেখা করতে পারে। প্রিয় ভাইবা প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আমার এই ক্লাসগুলো যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলেই আমার সার্থকতা। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, আমার জন্যেও দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।